ভাই চুলা এটা কত?
দূর ও ভাই।
আয় হায় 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 ভাই, চুলা ফালাই দিলেন।
ভাই গ্যাসের যন্ত্রণা ভাই, জীবন তেনা তেনা হয়ে গেছে ভাই। মাসে ভাই 5,000 টাকা খালি ভাই বিলি আছে ভাই, 5,000 টাকা খালি ভাই সিলিন্ডার ভাড়াই দিতে হবে ভাই।
কি কন, 5,000 টাকা? এখন এই যে হাড়ি পাতিল চুলা যে ফালাইলেন, রান্না করবেন কিসে?
এই যে আজকে তো ভাই ইটালি থেকে ডাইরেক্ট রোবট নিয়ে আসছি তো ভাই, ডাইরেক্ট ইটালি থেকে নিয়ে আসছি এই চুলা ভাই।
ইটালি থেকে? কি কন, এই চুলা, এটার মধ্যে কত টাকা বিল আসবে ভাই?
সারাদিনে ভাই রান্না করবেন মাত্র 6 টাকা, সারা মাসে 180 টাকা
হ্যাঁ, ও রে, একেবারে গ্যাসের চুলার মতো,
ভাই। গ্যাসের চুলা দিন শেষ ভাই।
একেবারে দেখেন গ্যাসের চুলার মতো রান্না বান্না কিন্তু শুরু হয়ে গেছে। ওরে ভাই, একেবারে দেখেন স্যাঁত স্যাঁত করে রান্না হইতেছে।
ভাই এটা কি করবেন ভাই আপনি? এটা যেটা আপনার দিয়ে আসে এটা হচ্ছে ভাই রোবট ভাই, ডাইরেক্ট রোবট ভাই, আপনি যা দিবেন সবকিছু হবে।
রোবট ভাই, ভাই শুধু কি মাছি ভাজি করা যাবে?
এখানে কি রাখছি ভাই, এখানে কি রাখছি, সবকিছু আজকে রান্না করবো ভাই, সবকিছু রান্না করবো।
মাংস, ওরে ভাই ভাত, মানে সব রান্না হবে, কিন্তু গ্যাসও লাগবে না, সারা মাসের রান্না দৈনিক
কোনো গ্যাস লাগবে না, কোনো ম্যাচ লাগবে না। সারা মাসে রান্না মাত্র 180 টাকা, দৈনিক হচ্ছে আপনার 600 টাকা, 6 টাকা।
6 টাকায় কিন্তু দেখেন একেবারে রান্না কিন্তু শুরু হয়ে গেছে। দেখেন কতটা চমৎকার ভাবে।
এই যে ভাই দেখেন এই মাংস ভাই, আজকে কয় মিনিট করবো জানেন?
ওরে ভাই, এ মাংস, হ্যাঁ কয় মিনিট?
মাত্র 13 মিনিট।
মাথা টাথা ঠিক আছে?
আপনি ভিউয়ার্সরা আজকে গুনতে থাকুক ভাই, টাইমটা জাস্ট দেখতে থাকেন
ওরে ভাই, এইটাও একবার গরম।
ভাই। জাস্ট ম্যানুয়েট করে বসাবেন আর দিবেন, সাথে সাথে হয়ে গেল অটোমেটিক বন্ধ,
ওরে দেখেন, মানে দেখেন একেবারে গ্যাসের চুলার কিন্তু দিন কিন্তু দর্শক শেষ হয়ে গেল।
শেষ
দেখেন কতটা চমৎকার ভাবে রান্না বান্না শুরু করে দিলেন।
ভাই। মাসে বেতনই পাই কয় টাকা ভাই?
হ্যাঁ,
20,000 25,000। এখন যদি 5,000 টাকা যদি সিলিন্ডারের খরচই দেই ভাই, তাহলে ভাই সংসার চালাবো কি করে ভাই?
আচ্ছা, দেখেন কত চমৎকার ভাবে রান্না বান্না কিন্তু শুরু হয়ে গেছে। লাইভে কে কোথা থেকে আমাদের সাথে আসেন একটু কমেন্টস করে জানাবেন।